রাজ্য সরকারের উদ্যোগে ও মালদা জেলা প্রশাসনের সহযোগিতায় শনিবার মালদা কলেজ অডিটোরিয়ামে সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জেলার বিভিন্ন দপ্তরে কর্মরত প্রায় ১০০ জন সরকারি কর্মী, আধিকারিক ও পঞ্চায়েত স্তরে জনপ্রতিনিধিকে ২০২৪ থেকে ২৫ অর্থবর্ষে মানুষের পাশে থেকে কাজ করার স্বীকৃতিস্বরূপ সংবর্ধনা ও পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন ও তাজমুল হোসেন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়ক আব্দুর রহিম বক্সি, সাবিত্রী মিত্র, সমর মুখার্জি, চন্দনা সরকার, ইংরেজবাজার ও পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু চৌধুরী, কার্তিক ঘোষ সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। জেলা শাসক জানান, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সফলভাবে বাস্তবায়নের জন্য এই সম্মাননা প্রদান করা হয়েছে। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
Paschimbanga সরকারের যে বিভিন্ন দফতর আছে, বিভিন্ন দফতরের মোটামুটি ১০০ জনকে আমরা এখান থেকে সম্বর্ধনা জানিয়েছি, যারা খুব ভালোভাবে কাজ করছেন ২০২৪-২৫ আর্থিক বর্ষে। বিভিন্ন দফতরের বিভিন্ন আমাদের যারা কর্মী আছেন, জনপ্রতিনিধিরা আছেন, যারা গ্রাউন্ড লেভেলের মানুষের পাশে থেকে কাজ করছেন, তাদেরকে just as a token of motivation তাদের ভালো কাজকে রেকগনাইজ করা হয়েছে। এবং ২০২৫-২৬-এর একটা যে আমরা রোড ম্যাপ তৈরি করেছি, যে পুরো বিভিন্ন দপ্তরে কীভাবে ভালো ভালো কাজ আমরা করতে পারি, সেটাও আজকে আলোচনা হয়েছে। এর মাধ্যমে আমরা আশা করব যা রেসপন্সিবিলিটিস প্রত্যেক আমাদের কর্মচারী জনপ্রতিনিধিদেরকে দেওয়া হয়, তারা খুব ভালো করে সেটা কাজ করে মানুষের পাশে থেকে পশ্চিমবঙ্গ সরকারের প্রত্যেক স্কিমের রূপায়ণ খুব ভালো করে করে।
বাংলার মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে জেলা শাসকের এবং জেলা প্রশাসনের উদ্যোগে মালদা জেলার প্রায় ৯১ জন আধিকারিককে আমরা সম্মাননা প্রদান করলাম এবং বেনিফিশিয়ারিকে আমরা তাদের তুলে দিলাম, সরকারি যে সুবিধা সেই তুলে দিলাম। আমি ধন্যবাদ জানাই জেলা শাসককে যে এবার প্রথম মালদা জেলায় এইভাবে যারা ভালো কাজ করে, বিভিন্ন ডিপার্টমেন্টে যারা ভালো কাজ করে তাদেরকে আজকে পুরস্কৃত করা হলো। এই পুরস্কৃত করার মূল উদ্দেশ্য হচ্ছে তাদেরকে আরও আগামী দিনে অ্যাক্টিভ এবং তারা আরও অনুপ্রেরণা পাবে এবং তাদের দেখে তাদের নিম্নস্থ যারা আছে বা আশেপাশে যারা কাজ করে কলিগরা, তারাও অনুপ্রেরণা পাবে। ফলে এই পুরস্কৃত সিস্টেম এটা আমি খুব পছন্দ করি, কারণ ভালো কাজের জন্য পুরস্কৃত করা হওয়া এটা খুব জরুরি আছে। কারণ সেটা করতে গেলে ও পাবলিকলি যখন তাকে একটা পুরস্কৃত করা হয়, ও নিজেও খুব গর্ববোধ করে যে না, আমি ভালো কাজ করেছি, গর্ববোধ করে। এবং এই অলঙ্কার তার পরবর্তী কর্মজীবনে যতদিন সে কাজ করবে তাকে ইন্সপিরেশন যোগাবে।